আমরা শনির গোচর নিয়ে সারা বিশ্ব জুড়ে একটা তোলপাড় অবস্থা দেখেছি। 29শে মার্চ 2025, কারো কারো মতে 18ই এপ্রিল 2025, এক একটা পঞ্জিকা এক এক রকম গণনা করে, গুপ্ত প্রেস মতে একরকম, বিশুদ্ধ সিদ্ধান্ত মতে একরকম। তো শনির মীন রাশিতে, কুম্ভ রাশি থেকে মীন রাশিতে 2.5 বছরের জন্য সঞ্চার হয়েছে। তো এই নিয়ে গোটা বিশ্ব জুড়ে এক একজন এক এক রকম মতামত এবং মানুষের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে যে এই শনি না জানি কতটা আমাদের ক্ষতি করে দেবে। তো এ প্রসঙ্গে বলে রাখি, প্রথমেই শনির বক্রগতিতে আবার মীন রাশি থেকে কুম্ভ রাশিতে আসবে আশ্বিন মাসের 20 তারিখ, অর্থাৎ 7ই অক্টোবর, এবং জানুয়ারি মাসের 12 তারিখ আবার কুম্ভ রাশি থেকে মীন রাশিতে শনির আবার সঞ্চার হবে। তো এক্ষেত্রে আমাদের প্রথমেই বুঝে নেওয়া দরকার, জন্ম রাশিতে প্রত্যেকটা জাতক বা জাতিকাকে খেয়াল রাখা উচিত তার যখন জন্ম হয়েছিল সেই সময় শনির অবস্থান ঠিক কি ছিল, লগ্ন সাপেক্ষে শনি কোন স্থানে ছিল। যদি 3 নম্বর লগ্ন থেকে অ্যান্টি ক্লকওয়াইজ ধরে 1, 2, 3 করে এভাবে লগ্নকে 1 ধরে যদি আমরা করি, শনিকে দেখব তৃতীয় স্থানে আছে কিনা, ষষ্ঠ স্থানে আছে কিনা, দশম স্থানে আছে কিনা অথবা একাদশ স্থানে আছে কিনা। এবং তার সাথে সাথে আরও কিছু শর্ত আছে। শনির নিজস্ব ঘর মকর রাশি এবং কুম্ভ রাশি, এবং শনির উচ্চ ক্ষেত্র হচ্ছে তুলা রাশি। এই তিনটে ক্ষেত্রেও যদি শনি থাকে এবং উপচয় স্থানে থাকে, অর্থাৎ 3, 6, 11 এবং সঙ্গে 10, তাহলে শনি জাতক বা জাতিকার ক্ষেত্রে ভালো ফল দেবে। এবং অবশ্যই খেয়াল রাখা দরকার, এই অবস্থানটা কিন্তু লগ্ন সাপেক্ষে ধরব। এবারে প্রশ্ন আসছে যে আমার লগ্ন সাপেক্ষে একাদশভাবে শনি আছে, তাহলে শনির এই সময় আমার গোচর কি হবে? রাশি সাপেক্ষে দেখা গেল শনি আমার সপ্তম ভাবে আছে, সেক্ষেত্রে মিশ্র ফলাফল দেবে শনি। অর্থাৎ গোচর যখন দেখব তখন চন্দ্র থেকে শনির অবস্থান দেখব, 3 নম্বর চন্দ্রকে 1 ধরে অ্যান্টি ক্লকওয়াইজ হিসাব করব যে শনির অবস্থান 3 নম্বর, 6 নম্বর, 10 অথবা 11 স্থানে আছে কিনা, এবং তার সঙ্গে লগ্নকেও ধরে নিতে হবে, কেননা শুভাশুভ ফলটা দুটো ক্ষেত্র ধরেই বিচার করা হয়। আর একটা কথা আমার এক্ষেত্রে না বললেই নয়, আয়ু সংক্রান্ত এবং স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপার যদি আমরা দেখি, অর্থাৎ চন্দ্র সাপেক্ষে এবং লগ্ন সাপেক্ষে শনির যদি অষ্টমভাবে অবস্থান হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখব লগ্ন ধরে শনির অবস্থান কোথায় আছে, চন্দ্র ধরে শনির অবস্থান কোথায় আছে এবং রবি ধরে শনির অবস্থান কোথায় আছে। কেননা দক্ষিণ ভারতের এখনো কিছু কিছু জায়গাতে আছে রবি থেকে অষ্টমভাবে শনির অবস্থান হলে এবং অন্যান্য অবস্থান গ্রহের অবস্থানটাও দেখা দরকার, তাহলে স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। সেক্ষেত্রে তিনটে শর্তই বিচার করা দরকার। এবং প্রত্যেকের কাছে আমার বক্তব্য, শনির অবস্থান বিচার করার সাথে প্রত্যেকের জন্মকালীন শনি উপচয় স্থানে আছে কিনা 3, 6, 10, 11, সেক্ষেত্রে সেটা যেন তারা ফলো আপ করে, তাহলে গোচর ফল অতটা প্রভাব বিস্তার করতে পারবে না।